আর যারা দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হলে বাবা, তোমার বড় আশা গাড়ি করবে, বাড়ি করবে, জমি করবে, একবার চিন্তা করলে না, মার পেট থেকে এসেছিলাম একা খালি হাতে, নিঃশ্বাস যেদিন বন্ধ হবে, আজকের খালি হাতে আমার চলে যেতে হবে। ও ভাইরা রে, মরণের পরে কবরে দেওয়ার পর ইমাম সাহেব কি বলবে? তিনটে বাঁধন খুলে দাও, এই দোয়াটা বলো, বিসমিল্লাহে ওয়া বিল্লাহে ওয়া ফি সাবিলিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই বলার পরে মাথার বাঁধনটা খুলে দিল বাবা, মাজার বাঁধন, পায়ের বাঁধন খুলে দিল বাবা। এর মানে কি? আরবি বললেন কিন্তু মানে আপনি বুঝলেন না। এর মানে মতলব হলো আল্লাহর রাস্তে, নবীর তরিকায়, নবীর পথে, নবীর রাস্তায় আজকে তোমাকে আমি তুলে দিলাম। ও ভাই, ইমাম সাহেব সবাই যখন এই কথা বলে কবর দিল, একদিন মসজিদ আসার সময় পেলেন না, একদিন আল্লাহর নামাজ পড়লেন না, একদিন আপনি দান করলেন না, নবীর প্রেমে আপনি ডুব দিলেন না। আজকে যখন বলবেন নবীর তরিকায় আপনার সুবি দিলাম, কিন্তু বলুন তো, বলুন তো, এই কথাটা বলা ঠিক হলো কিনা? ভাই, আজ যদি নবীর প্রেমে আপনি পাগল হতে পারতেন, যে তিনজন আপনার কবরে নেবে, হাত কাট করে কবরে শুইয়ে দেবে বাবা। ভাই, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বিবি কেউ থাকবে না। যে নবীর প্রেমে তুমি ডুব দিয়েছো, যিনি মদিনায় শুয়ে আছে বাবা, তিনি মুহূর্তের মধ্যে কবর এসে তোমার আমার দরদ করে তুলে নিতে। আজকের আমরা ব্যস্ত হয়েছি দুনিয়ার বাবা, আজকের ব্যস্ত হয়েছি সংসারের বাবা। জি, আজকের অনয় বিনয় করে বলছি, এখনো পর্যন্ত ঠিক হয়ে গেল, এখনো পর্যন্ত নিজের জীবনটা পরিবর্তন।
প্রতি মাহফিলে আমি একটু তাকবীর দেই, আজকে একটু তাকবীর দিচ্ছি বাবা। এটা আওয়াজটা কেমন আমি আপনাদের দেখি, কারণ আমি তো আজকালের বক্তা না বাবা। আমার স্নেহের মাওলানা রফিকুল ইসলাম সাহেব কি বলে গেল, ওরা তখন ছোট, আমার রস শুনতে আসতো বাবা। আল্লাহ এখন হায়াতে রেখেছে, আছি বাবা। জি, দেখতে দেখতে ওয়াজের বয়সটা 52 বছর কাটতে যায়, আপনাদের দোয়ায় চলছে, এখন আল্লাহ চালাচ্ছে। জি, আজকে আমি দেখছি আপনার আওয়াজ কেমন হবে, কারণ সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখে অশান্তির আগুন জ্বলছে। তাই দুটো দিনের কথা বলে যাতে পানি দিলে নেবে, সেই দুটো কথা আপনাদের সামনে একটু বলবো, আল্লাহ তৌফিক দিলে। একটু গলা ছেড়ে আওয়াজটা দেন তো দেখি, নারায় তাকবীর। খুব সুন্দর আওয়াজ। এই চণ্ডীগড়ির ভাইরা, এদের মনটা নরম। কারণ আমি দুবার এসেছি বাবা, দুবার এসেছি, 11 সালে, 12 সালে, এখন 25 সাল। জি, আল্লাহ আমাকে এনেছেন বাবা। জানি এদের আলেমদের সাথে কি সুন্দর ব্যবহার করা আমি জানি বাবা। আর আপনাদের যোগ্য ইমাম, মনের মানুষ বাবা। জি, এই জন্য দুটো কথা আপনাদের কাছে রাখবো, তার আগে একটু পানি গরম হোক। নারায়ে তাকবীর। হস্তি দেখেছেন কিরকম চকচকে? আমি একটু ঢিল দিচ্ছি, হ্যাঁ, কচির বাবা ঢিল দিয়েছে। জি, আমি জোর দিচ্ছি, কচির বাপ চাঙ্গা। কদমগাছির বাজারে গেছে, পুরো পিঠ মারতে গেছে, মারতে গেছে। দাঁতের গোড়ায় যখন মেরে দিয়েছে, দাঁত যখন পড়ে গেছে, তখন কি বলে? বলতে বুঝতে পারি। জি, এই জন্য বলছি বাবা, একটু অন্তর দিয়ে আল্লাহর নামটা লাও। সামনে এমন একটা দিন আসছে, এইরকম নাম আর নিতে পারবে না বাবা। দেখলেন না?
হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। বাহ বাহ, খুব ভালো হচ্ছে। ওয়া আলা আলি। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, মুয়াজ্জিনের আযান যেন কানে শুনতে পায়, মুসল্লিরা হেঁটে যাবে আমার পাশ দিয়া, তার পায়ের ধ্বনি শুনবো আমি কবরে শুইয়া। জোর জোরে আল্লাহুম্মা। ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি আপনাদের একটু করে বুঝিয়ে দেই। জীবনে কত গাড়ি চড়েছ বাপ, বাবা তুমি প্লেন চড়েছ, বাবা তুমি আজকের ট্রেন চড়েছ, কিন্তু শেষ গাড়ি তোমার মসজিদের খাটিয়া গাড়ি। ভাই, জীবনে তুমি মসজিদে যাওনি, আসুনি গো, আজ খাটিয়া তোমার বাড়ি এসে হাজির, আর ছলনা চলবে না।
ছেলে তোমার ডুকরে কাঁদে, মেয়ে তোমার ডুকরে কাঁদে, বিবি মাথার চুল চিড়ে কাঁদে। কেন কাঁদে? তুমি বিদায় নিচ্ছ বাবা, যাদের জন্য রাতে রাত মনে করনি বাবা, যার জন্য দিনের দিন মনে করনি বাবা, কত দৌড়দৌড়ি করেছো বাবা, নিজের জীবনটা মাটি করে দিয়েছো বাবা, কোটি রোগ তুমি শরীরে বাঁধিয়ে নিয়েছো বাবা। আহারে তারা মাথা চুল চিড়ে কাঁদছে, তারা চোখের পানিগুলো ফেলছে বাবা, আমার আব্বা নেই, আমার আব্বা নেই, আমার আব্বা নেই, আমার আব্বা নেই। বিবি বলছে আমার স্বামী নেই, স্বামী নেই। কিন্তু না না না, আর দেরি নেই, দেরি নেই। বন্ধু একবার তাকিয়ে দেখো, মসজিদের খাটিয়া হাজির, কোনো চিন্তা তোমার করতে হবে না। ওই গাড়িতে তুমি চড়ো বাবা, তোমার ছেলে কাঁধে করে নেবে খাটিয়াটা, তোমার আলাদা সঙ্গে তোমার খাটিয়াটা নেবে, তোমার টুকটুক করে কবর পর্যন্ত পৌঁছে দেবে। তিনজন কবরে নেবে পড়বে বাবা, হাত কাট করে তোমার কবরে শুয়ে দেবে, তিনটে বাঁধন খুলে দেবে বাবা। দেওয়ার পরে তারা কি করে পরস্পর মাটি দেবে, কিন্তু না না না, ওই দেওয়ার পরে চলে আসবে বাবা শবে বরাতের চাঁদ, এই শবে বরাতের চাঁদ, কদরের চাঁদ আজকে এসেছে বাবা, তোমার সবরাসানে হবে না, ফকির মিসকিন দান পাবে না। আরে ভাইরা রে, যদি নবীর প্রেমে পাগল হতে পারতে, নবীর প্রেমে ডুব দিতে পারতে, ছেলে তোমার লাগবে না, মেয়ে লাগবে না, বউ লাগবে না, এই মদিনা শরীফে নবী তোমার কবরে হাজির। সে নবীকে মেনেছে, সে নবীকে চিনেছে। আজকের মেয়ে বিয়ে দেবে, ছেলের বাড়িটা কতবার দেখেন বাবা, আশপাশে খুঁজলেন না আমার মেয়েটা ওখানে থাকবে, ফ্যামিলি কেমন, বাড়িটা কেমন, বাথরুম আছে কিনা, রান্নাঘর আছে কিনা। সামান্য একটা দুনিয়া আপনার মেয়ের বিয়ে দেবেন, এত যদি খোঁজ খবর নেন, বুকে হাত দিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলেন, কিয়ামত পর্যন্ত যে কবরে থাকবেন, একবার কবরের খোঁজ নিয়েছেন? হ্যাঁ মুসলমান, আজকে নিজের জীবনটা মাটি করে যাচ্ছ বাবা, নিজের জীবনটা শেষ করে যাচ্ছ। হ্যাঁ, আজকের আমি হাত জোড় করে বলছি, আল্লাহর ঘর পাশে বাবা, জি একটু পরিবর্তন হও, একটু পরিবর্তন হও বাবা। এখান থেকে 30 বছর আগে যে শান্তি পেয়েছিলেন বাপ, এখন সে শান্তি আছে? হ্যাঁ, আমি যখন